এক গ্লাস জলের থেকে আমার হাফ গ্লাস জল লেগেছে এই বেগুনগুলো ভাজতে। এই টোটাল পুরো বেগুনটা ভাজতে আমার হাফ গ্লাস জল লেগেছে।
নমস্কার বন্ধুরা, রুচি রান্না কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ করব শুধু জল দিয়েই বেগুন ভাজা। তো কি করে আমি করছি, তেল ছাড়া বেগুন মানে একদমই জল দিয়ে বেগুন ভাজা, তেল ছাড়া, এক ফোঁটাও তেল নেই, শুধুমাত্র জল দিয়ে বেগুন ভাজা। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। এখানে আমি দুটো বেগুন নিয়ে নিয়েছি। প্রথমে বেগুনটা কেটে নেব। বেগুন দুটো আমি কেটে নিয়েছি। এবার এটাকে ভালো করে ধুয়ে নেব। বেগুনটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লবণ। লবণ স্বাদ অনুযায়ী দেবেন, আমি এখানে হাফ চামচ দিচ্ছি। আর দিয়ে দেবো হলুদ, হলুদটা হাফ চামচ দিলাম। আর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, এটাও আমি হাফ চামচ দিয়ে দিচ্ছি। এবার এই লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়োটা দিয়ে বেগুনটাকে ভালো করে মাখিয়ে নেব। এই লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো বেগুনের গায়ে ভালো করে ঘষে ঘষে আমি এইভাবে মাখিয়ে নেব। বেগুনটা আমার ভালো করে মাখানো হয়ে গেছে। বেগুনের বেগুনের গায়ে হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো মাখানো হয়ে গেছে। এবার বেগুনটাকে ভেজে নেব। উনানে গ্যাসটা ধরিয়ে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এতে আমি কিচ্ছু দেইনি। আর এবার আমি দিয়ে দেব, এই এক গ্লাস জল নিয়েছি, এখান থেকে আমি জল দিয়ে দেব। এখান থেকে আমি তিন চার চামচ মতো জল দিয়ে দিলাম। দেখুন এটা জল। এইবার এই জলের উপরে আমি দিয়ে দেব কেটে রাখা যে বেগুনগুলো আমি হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম, লঙ্কার গুঁড়ো, সেটা সেটা আমি দিয়ে দিচ্ছি। তো এখানে সবগুলো বেগুন একসঙ্গে ধরবে না, তো আমি দুইবারে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লোতে করে দিলাম। আর এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এইভাবে রান্না হতে থাকবে। অনেক সময় অনেকে বেগুন ভাজা খেতে চায় না, অতিরিক্ত তেলটা বেগুনে থাকে বলে। তো সেই কারণেই এই জল দিয়ে বেগুন ভাজা, যারা তেল দিয়ে বেগুন ভাজা খেতে চান না তারা এইভাবে জল দিয়ে বেগুন ভাজা করে খেতে পারেন।
তিন মিনিট মতো আমি একটা পাশ ভেজে নিলাম। দেখুন, এবার উল্টে দেব। একটা পাশ আমার উল্টানো হয়ে গেল। আর এবার আমি এই পাশেও একটু অল্প করে জল দিয়ে দেব, ওরকম দুই তিন চামচ মতো। এই পাশটাও ভাজা হওয়ার জন্য জলটা দেওয়ার পরে আমি আবার একটু ঢেকে দিচ্ছি। আর এখানে আমি ফ্রাই প্যান নিয়েছি, যদি নর্মাল কড়াইতে ভাজতে চান তাহলে একটু তেল হালকা করে বুলিয়ে নেবেন কড়ার গায়ে। এবার এই পাশটাতেও আমার তিন মিনিট হয়ে গেছে। এই বেগুনগুলো আমার, আর এই বেগুনটাও আর একবার একটু উল্টে দিচ্ছি। দেখুন বেগুনগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। ব্যাস, এই বেগুনগুলো আমার সব ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন বেগুনটা ভাজা হয়েছে কি না সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা নরম হয়ে গেছে বেগুনটা। এবার এই বেগুনটাকে তুলে নেব আর বাকি বেগুনগুলো একইভাবে ভেজে নেব। তো বেগুনটাকে আমি এটা দিয়ে তোলা যাচ্ছে না, তো আমি আর একটা খুন্তি নিলাম, এটা দিয়েই তুলব। বাকি বেগুনটা ভেজে নেওয়ার জন্য আমি এখানে দিয়ে দেবো একটু জল। জলটা দেওয়ার পরে আবারও বেগুনগুলো দিয়ে দিচ্ছি একইভাবে। এবার একইভাবে আবারও ঢাকনার সাহায্যে ঢেকে দিচ্ছি। অনেকের আছে একদমই তেল খাওয়া চলে না, তারা এইভাবে begunvaja করে খেয়ে দেখতে পারেন। এই পাশটাও একইভাবে আমি দু মিনিট ভেজে নিলাম। আর ওই খুন্তিটাতে আমার প্যাচুলাটাতে অসুবিধা হচ্ছিল, তো আমি এই জন্য খুন্তিটা নিয়ে নিয়েছি। এবার এইভাবে উল্টে দিচ্ছি বেগুনটাকে। আবারও একইভাবে আমি এই পাশটাও একটু জল দিয়ে দিচ্ছি।
একইভাবে আবারও ঢেকে দিচ্ছি বেগুনটা। এক মিনিট মতো হয়েছে। এবার আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা। এখানে আমি চারটে কাঁচা লঙ্কা দিলাম। এই পাশটাও হয়ে গেছে। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এক গ্লাস জলের থেকে আমার হাফ গ্লাস জল লেগেছে এই বেগুনগুলো ভাজতে। এই টোটাল পুরো বেগুনটা ভাজতে আমার হাফ গ্লাস জল লেগেছে। তো শুধুমাত্র জল দিয়েই আমি বেগুনটা ভেজেছি, এখানে কোনো তেলের ব্যবহার আমি করিনি। এবার এই পাশটাও দেখে নেব। এই পাশটাও একটু উল্টে নিচ্ছি। এই পাশে আর এক মিনিট আমি একটু ভেজে নেব। বেগুনগুলো পুরো ভাজা হয়ে গেছে। এই পাশেও আমি এক মিনিট একটু সেকে নিলাম। আর আর একটা জিনিস, এখানে গ্যাসের ফ্লেমটা আমি বরাবরই লোতে রেখেছি। এবার বেগুনগুলো আমি নামিয়ে নেব। তার সঙ্গে আমি চারটে কাঁচা লঙ্কাও ভেজে নিয়েছি, লঙ্কাগুলোও আমার ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে নিচ্ছি আর বেগুনগুলোকে নামিয়ে নিচ্ছি। বেগুন ভাজাটা নামিয়ে নিয়ে এসেছি। আর বেগুন ভাজাটা কতটা পারফেক্ট হয়েছে সেটা আপনাদেরকে না দেখালে বুঝতে পারবেন না। খুবই সুন্দর হয়েছে বেগুন ভাজাটা, একদমই নরম। আর তার সঙ্গে আমি লঙ্কাও ভেজে নিয়েছি। আর এই বেগুন ভাজাটা যেটাই দেখুন, দেখুন কতটা কতটা সুন্দর নরম হয়েছে বেগুনগুলো। আর বেগুন এইভাবে ভাজলে সবাই খেতে পারবে, যারা তেল ছাড়া খাবার খান তাদের পক্ষে তো খুবই ভালো। তো এই চারি সাইডটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে বেগুনটা। তো এইভাবে আপনারাও একবার বাড়িতে ভেজে দেখতে পারেন। আর এই বেগুন ভাজাটা কতটা নরম হয়েছে সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা নরম হয়েছে বেগুনটা।
এইভাবে রুটি, পরোটা বা ডাল ভাতের সঙ্গেও বেগুন ভাজা খুবই ভালো লাগে খেতে। তো একবার এইভাবে করে দেখতে পারেন। রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।